আবারও ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটা তার লাগাতে বাধা বিজিবির। কোচবিহার জেলার মেখলিগঞ্জের বাগডোগরা ফুলকাডাবরি দহগ্রাম অঙ্গরপোতা সীমান্তে কাঁটা তার লাগানোকে কেন্দ্র করে বিরোধ বাঁধল বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী bgb সহ স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে।
আমার লস, আমার ইন্ডিয়ার জমি আমার দিছি, তাও আমার বাংলাদেশ চিল্লাছে।
চিল্লাছে?
হ্যাঁ, খুব চিল্লাছে।
তারপর
তারপর তো আমার গরু আসিত নিয়ে গেলে, তারপর খেত খাতারে নষ্ট করে দেয়।
তারা
আমার জমি তোমার দিবেন না রে, আমার জমি তো কি হোক কথা কথা শুনবো না bgb আর ডিজিবি।
দহগ্রাম অঙ্গারপোতা বর্ডারে শুক্রবার সকাল থেকেই কাঁটা তার লাগানোর কাজ করছিলেন ভারতের গ্রামবাসীরা। কারণ নিয়ম করে গবাদি পশু ঢুকিয়ে ভারতীয় কৃষকদের ফসল নষ্ট করছিল বাংলাদেশের কিছু মানুষ। কয়েকজন আবার রাতের অন্ধকারে পাকা ফসল কেটে নিয়েও যাচ্ছিল গত কয়েক মাস ধরে। সে কারণেই গ্রামবাসীদের উদ্যোগে অস্থায়ী ফেন্সিং দেওয়ার কাজ শুরু হলো জমিতে। এরপরই আসরে হাজির bgb, বাংলাদেশ সীমান্ত সুরক্ষা বাহিনী। শেষ পর্যন্ত bsf এসে রাশ হাতে নেয়। বিজিবির যাবতীয় যুক্তির পাল্টা যুক্তি দিয়ে বুঝিয়ে দেয় bsf বিজিবির যুক্তি অনুযায়ী জিরো পয়েন্ট থেকে কিছু দূরে দুপক্ষই ফেন্সিং দিতে পারে।
এখানে আজকে আমাদের এই দহগ্রাম আঙ্গারপোতা বর্ডারে, এই এলাকাটার নাম হচ্ছে অন্দরান খড়খড়িয়া। অনেক দিন ধরে খোলা সীমান্ত, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তাতে বাংলাদেশের গরু ছাগল আমাদের জিরো পয়েন্ট বা বর্ডার লাগোয়া যে জমিনগুলো আমাদের চাষাবাদ করি, ধান, তামাক, শস্যা, ওদের গরু ছাগল আমাদের ফসলগুলো একদম নষ্ট করে দেয়। এই ফসল নষ্ট করার রক্ষার জন্য আমরা এখানকার স্থানীয় গ্রামবাসী সবাই মিলে আমরা এই ফসল আটকানোর জন্য আমরা একদম বর্ডার থেকে কিছুটা দূরে আমরা ফেন্সিং দিচ্ছি, টেম্পোরারি ফেন্সিং দিচ্ছি।
আচ্ছা, এখানে বাধা দিয়েছিল কেউ কি?
হ্যাঁ, আমরা যখন কাজ শুরু করি ওই সময় bgb আসে, বিজিবির সাথে বাংলাদেশের স্থানীয় নাগরিক আসে, আসার পরে আমাদের কাছে বাধা দান করে, বলে আপনারা এইভাবে কোনো মতে দিতে পারেন না।
আচ্ছা,
যেটা আন্তর্জাতিক রুলস আছে ওরা আমাদেরকে দেখাচ্ছে, কিন্তু আমরাও জানি যে বর্তমানে দহগ্রাম আঙ্গারপোতায় ভারতের সাথে বাংলাদেশের যেটা BGB এবং আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের একটা এগ্রিমেন্ট আছে, সেটা আমরা দহগ্রাম আঙ্গারপোতা এই সিট মহলে আমরা জিরো পয়েন্টে আমরা ফেন্সিং দিতে পারি।
আচ্ছা। আচ্ছা।
সেটা দেওয়ার জন্য আমরা গ্রামবাসী সবাই একত্রিত হয়ে আজকে সকাল 9:30টার থেকে আমরা এই
দুপুর পর্যন্ত প্রায় 2 কিলোমিটার এলাকায় অস্থায়ী কাঁটাতার বসানোর কাজ হলো। আরও 1.5 কিলোমিটার এলাকা কাঁটাতারের বেড়া লাগানোর কাজ এখনও বাকি। পঞ্চায়েত প্রধানের প্রতিনিধির দাবি, আজই বাকি 1.5 কিলোমিটারের কাজ শেষ করা হবে। গতকালই মেখলিগঞ্জের বাংলাদেশ সীমানা দিয়ে ঢুকতে চাওয়া 7 বাংলাদেশিকে আটক করে BSF। তাদের সঙ্গে দুটি বাচ্চাও ছিল। ছিল 53,000 ভারতীয় টাকা, বাংলাদেশি 20 টাকা ও কাতারের একটা রিয়াল। জানা গেছে এই পরিবারটি বাংলাদেশের নারেলা জেলার বাসিন্দা। ভারতীয় দালাল মিঠুন রায়ের সাহায্যে তারা বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করছিল। ভারত বাংলাদেশের অরক্ষিত সীমানার প্রায় 42% এলাকায় কোনো কাঁটা তারের বেড়া নেই। এতদিন বাংলাদেশে অস্থিরতা শাসন শুরুর আগে পর্যন্ত কোনো সমস্যা হলে দুপক্ষের মধ্যে আলোচনার পরিস্থিতি ছিল, কিন্তু বাংলাদেশে নৈরাজ্য শুরু হতেই দলে দলে দেশ ছাড়ার হিড়িক পড়েছে বাংলাদেশে। অপেক্ষাকৃত শান্তির জায়গা ভারতে পরিবার নিয়ে পালিয়ে আসতে চাইছেন বাংলাদেশিরা। আবার আরেকটা দল যারা জামাত মৌলবাদী প্রভাব, তারা পায়ে পা লাগিয়ে অশান্তি চাইছেন সীমান্তে। সে কারণেই ভারতীয়দের ফসল নষ্ট, গবাদি পশু ছেড়ে দেওয়া, চাষের জমিতে ফসল লুট করা, এইসব নতুন উপসর্গ সামনে আসছিল। সে কারণেই বেড়া বেঁধে জন্তু ঠেকালেন মেখলিগঞ্জের গ্রামবাসীরা। Madhyom bureau report.